হে গাইস, তোমরা সবাই কেমন আছো? শোনার টাইম নেই এখন, কারণ বিশ্বাস করো আমি খুবই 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 খারাপ আছি, একদম ভালো নেই। শুনেছি মানুষের নাকি নুন খেলে তার গুণ গাইতে হয়, মানে সবাই বলে যার নুন খেতে হয় তার গুণ গাইতে হয়, কিন্তু আমি নুন না, আমার বরের সেই ফুলশয্যার রাত থেকে দুধ খাইয়ে আসছি। বিশ্বাস করো, এই যে বিয়ে হয়েছে 6 বছর হতে গেল, 6 বছর হতে আমি নিচ্ছি দাঁড়াও, 6 বছর ধরে আমি প্রত্যেক দিন রোজ রাতে দুধ খাওয়াচ্ছি আমার বরে, রোজ রাতে।
ইস ছি, ফোনটা দাও, ফোনটা দাও, সিটি, এদিকে দাও, এদিকে দাও, ফোনটা দাও। ছি ছি ছি, ইস,
কিন্তু যদি কোনো দিনও গুণ গাই তাহলে এটা কেমন হলো?
এদিকে দাও, তোমার গাইজদের একটু বলি আমি।
কি বলবা আমার গাইজদের তুমি? কি বলবা তুমি আমার গাইজদের? বলো বলো, শুনতে পাচ্ছি। আমার হাত কি কি অসভ্য ছিলাম না?
তুমি তো এত অসভ্য ছিলে না স্মৃতি, তুমি কি বলছো?
কি বলছি আমি?
তুমি তো এত অসভ্য ছিলে না তো।
কি ছিলাম না? বসো, আরে বসো ওখানে বসে বলো, বসো, দাঁড়াও আমার হাত ব্যথা করছে, এবার বলো।
তোমার গাইজদের একটু বলি, দাঁড়াও বলি। গাইজ, তোমরা কেউ কেউ প্রেম করবা না, আর প্রেম করে কেউ বিয়ে করবা না,
হ্যাঁ, ওইটা গাইস না, ওইটা গাইনি, গাইনি হবে উচ্চারণ, গাইনি বলো।
সে যাই হোক, কেউ প্রেম করে বিয়ে করবা না।
আরে গাইস না, ভুল বলো কি গাইনি? তোমরা ব্যায়াম করে বিয়ে করবা না, বলো বলো গাইনি।
ডাইনি, ডাইনি, গাইনি না ডাইনি, গাইনি না ডাইনি, তুমি কি বললে তুমি?
ছি, তুমি তুমি আমার সাথে সাথে আমার গাইজদের অপমান করছো তুমি।
হ্যাঁ,
কি বলছো তুমি?
তোমার বাবা মারে আমি যদি বলি যে আপনাদের মেয়ে দেখেন কি অসভ্য, কি কথা বলে, কি মানে কোনো শিক্ষা দীক্ষা নেই, তোমার বাবা মা বলে আমার মেয়ে ছোট, এখনো আমার মেয়ে ছোট, কচি কুদি, 12 কি 13।
আমি ছোট, আমি ছোট ছোট।
আমার বাবা মারে বলি, আমার বাবা মা বলে কি তুই দেখে নিয়ে এসেছিস তুই বল, আমি কোন দিকে যাব, আমার তো গলায় দড়ি দিতে হবে, আমি কোন দিক যাব আমি?
আমার বাবা মা, আমার বাবা মা কি তোমার সাথে আমার বিয়ে, আমার বাবা মা কি তোমার সাথে আমার বিয়ে দিয়েছিল?
হ্যাঁ, তুমি
দিয়েছিল বলো?
মত না থাকলে আমি বিয়ে করলাম কি করে?
আমার বাবা মা তো মত ছিল না, জোর করে বিয়ে করেছে, জোর করে বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতো, মানুষজন ছিছি ছিছি করতো।
জোর করে বিয়ে করেছে?
এবার লোকজন ছিছি যখন করতো তখন কি হবে?
এই একদম মিথ্যা কথা বলবো না, অনুষ্ঠান করে বিয়ে করে দিয়ে দিয়েছে তোমার বাবা মা।
তখন আমার বাবা ভেবেছে, আমার বাবা ভেবে শোনো, আমার বাবা ভেবেছে হাই রে ঠাকুর, এই লোক জানাজানি হয়েছে, রোজ এই ছেলে এসে এরকম দাঁড়িয়ে থাকে, যেখানে যায় পেছন পেছন যায়, এই যে আচ্ছা বিপদে পড়েছি, ওর মা বাবা সব নিয়ে গিয়ে আমার বাড়ি গিয়ে উঠেছে। উঠলে পরে তারপরে ও কান্নাকাটি, আমার ওর বিয়ে করতেই হবে।
ওরে বাবা, ইন্ডিয়া,
পরেই না বুঝলাম যে ওর বিয়ে কেউ করতো না বলে আমার পেছনে ওইরকম আঠার মতো লেগেছিল।
তুমি তুমি তোমার বাবা মা ভাবছে ইন্ডিয়ার একটা ছেলে পেয়েছি, এইবার বাংলাদেশ থেকে এসেছি, দেই গচিয়ে এর গলায়, দেই এর গলায় গচিয়ে, যাক যাক পেয়েছে একটা ছেলে।
কত বড় বেয়াদব লোক, মেরে ফেলে দেবো আজকে। আচ্ছা চুপ করো, তুমি তো আমার গুণ গাবা না, আমি তো রোজ তোমার দুধ খাওয়াই, খাওয়াই কিনা বলো?
স্মৃতি, এইবার কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু এইবার কিন্তু খারাপ হয়ে যাচ্ছে বলে দিলাম।
কি এটা কি খারাপের আছে, কি খারাপের? আচ্ছা তোমরা বিশ্বাস না হলে এখনই আমি দুধ খাওয়াবো, তুমি এখনই দেখো, এখনই দেখো। ওই ফুলশয্যার দিন থেকে এই 6 বছর আমি দুধ খাইয়ে যাচ্ছি, আর তাও বলে কি যে না স্বীকার অব্দি করে না ঠাকুর, আমি কার সাথে বিয়ে করেছি, আমি কার সাথে বিয়ে করেছি, কার সাথে বিয়ে করেছি, স্বীকার অব্দি করে না, স্বীকার অব্দি করে না।
হ্যাঁ, অজ্ঞান হয়ে যাও তুমি।
ওই দেখো বসে রয়েছে প্রীতম, প্রীতম প্রীতম, আমি তো এ বাবা, তুমি ছেলে মানুষ।
কি?
ছি ছি, ছোট মানুষের গায়ে কেউ লাথি মারে?
হ্যাঁ হ্যাঁ, ছোট মানুষ তুমি, তুমি ছোট মানুষ, তুমি বরের দুধ টেপছো, তুমি ছোট মানুষ।
ছি ছি ছি, ছোট মানুষ ভগবান, ছোটদের ছোটদের মনে ভগবান থাকে, ভগবান থাকে, ভগবান থাকে ছোটদের মনে।
হ্যাঁ
তুমি প্রণাম করো, আমি এখনো ভগবান, আমার ভেতরে ভগবান আছে।
হুম,
আচ্ছা গাইস, তোমরা মানে তোমাদের যেটা বলছে যে আমি নাকি দুধ খাওয়াইনি, আমি প্রমাণ করে দেব। আমি 6 বছর ধরে প্রত্যেক দিন দুধ খাইয়ে আসছি।
ছি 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 ছি।
স্বীকার করবে না তো, রক্তে নেমো হারামি, রক্তে নেমো হারামি।
ও তুমি তা বলবা তো।
আমি কি তাহলে নোংরা?
হ্যাঁ
কার মন, কার মন নোংরা? তুমি বলো, আমার মন নোংরা? কার মন?
না না, বলার ধরনটা তোমার নোংরা ছিল স্মৃতি, বলার ধরনটা তোমার নোংরা ছিল, তুমি সরো।
আমার বলা কি, আমি কি বলেছি ফুলশয্যার দিন ওর মা বলল কি আমার ছেলেকে দুধ খাওয়াবা। তোমার মা বলেছিল তো ফুলশয্যার দিন তোমাকে দুধ খাওয়াতে?
বলেছে এক গ্লাস দুধ দিবা তোমার ছেলেকে, দুধ এনে আমার মা দুধ এনে বলেছে এই দুধটা দিবা তোমার।
ফুলশয্যার ফুল ফুলশয্যা বলেছে কি যে আমার ছেলেরে দুধ খাওয়াবা। আমি বলেছি হ্যাঁ মা খাওয়াবো। তারপরে বলেছে কি যে আমার ছেলে তো সারাদিন কাজ করে, সারাদিন সেভাবে বাইরে অনেক কষ্ট হয়, খেতে পাই না, রোজ দুধ খাওয়াবা। আমি বলছি হ্যাঁ মা, রোজ আপনার ছেলেকে দুধ খাওয়াবো। কালকে তোমার মার সামনেই বলবো, এই যে দুধ এক গ্লাস, এই যে তোমরা ভালো করে দেখো, এক গ্লাস দুধ ভালো করে দেখো, এই যে খেয়ে নাও, নাও নাও নাও, ধরো ধরো ধরো, খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, খাও খাও, খেয়ে নাও।
হুম,
ওই দেখো, রোজ আমি এভাবে দুধ খাইয়ে দিই, হাতে করে ধরে দুধ খাইয়ে দিই। তারপরেও কিরকম নেমো হারাম, নেমো হারাম, এসব হলো নেমো হারাম, বুঝলে তো? হ্যাঁ, তুমি হাজার করো না কেন, নাম করবে না, কখনোই করবে না। দেখো, হ্যাঁ তো আমি মাঝে মাঝে
তোমার সাথে আমি আর ঝগড়া করে পাচ্ছি না স্মৃতি।
এত ঝগড়া করে বাপ, এত ঝগড়া করে, চুপ করো, যাও, আমার কথা বলতে দাও।
আমি অফিস থেকে আসার
এত ঝগড়া করে, কোমর বেঁধে ঝগড়া করে, আমি মাঝে মাঝে ভাবি যে মেয়েদের মতো ঝগড়া করে এত। মাঝে মাঝে তো আমি কনফিউজড হয়ে যাই যে আসলেই কি মেয়ে মানুষ।
পর থেকে তুমি এইভাবে লেগে থাকো প্রত্যেকটা দিন স্মৃতি। আমি পাচ্ছি না, জাস্ট আর পাচ্ছি না, আর ভালো লাগছে না।
কিভাবে লেগে থাকি? এইভাবে করে লেগে থাকি, এইভাবে করে লেগে থাকি, কিভাবে লেগে থাকি বলো, কিভাবে লেগে থাকি বলো?
এই আমার প্যান্ট খুলে
আমি তো ছাড়া ছাড়াই আছি, লেগে থাকা মানে এইভাবে করে লেগে থাকা, আমি তো ছাড়া ছাড়াই আছি, ছাড়া ছাড়া আছে কিনা বলো?
তোমার সাথে কোনো কথা নেই, এই এদিকে আসবে না, আমার গা ঘষবা না।
দেখেছো ফাজিল লোক কত রকম হয়। যাই হোক, ওই ফাজিল লোকের সাথে তোমাদের যদি বেশিক্ষণ আমি আলাপ করিয়ে দিই তাহলে তোমরাও ফাজিল হয়ে যাবা। আমি চাই না তোমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক। এই যে আমার ভবিষ্যৎ তো গেছে, আমার কপাল গেছে, আমার সব গেছে।
তোমার কপাল, তুমি যদি আমার ছাড়া অন্য কারোর সাথে বিয়ে হতো না, তোমার দুদিনে তোমার পকার পাই। হ্যাঁ হুম, হ্যাঁ, এটা সত্যি কথা বললাম গাইস,
তাই ও গাইস না, গাইনি গাইনি।
ডাইনি।
গাইস, আমি যে বলি গাইস, শুনে শুনে ওরাও বলছে গাইস। এইরকম অশিক্ষিত অশিক্ষিত, কিছু বোঝে না, কিচ্ছু বোঝে না। বলে কি ব্লগ না ভ্লগ স্মৃতি, নাকি ব্লগ, কি বলে কি বলে? তুমি কি করো স্মৃতি?
না না, আমি কিন্তু অশিক্ষিত, কিচ্ছু পড়াশোনাই করিনি আমি, আমি অশিক্ষিত তো।
কি করো স্মৃতি ফোন নিয়ে সারাদিন? এসব এসব মানুষ দেখে স্মৃতি?
এই দেখো দেখো, তোমার এই গেজানো মানুষ যদি মানে মানুষ দেখে যে কি করতে।
কত প্রশ্ন। পক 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 পক। সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক এইভাবে করে ক্লিক করে দিও। আমি দেখিয়ে দিই কিভাবে বেল আইকন ক্লিক করে, এইভাবে করে, এইভাবে করে বেল আইকন ক্লিক করে দেবা, সাবস্ক্রাইব করে আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য।
না না, করো,
যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে হাঁপিয়ে গেছি। আর বেল আইকন কি করে ক্লিক করতে হয় আমি শিখিয়ে দিই, এই যে এইভাবে করে।
আমি কিচ্ছু বলবো না, দেখাও তোমার আমার।